ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার প্রিয় বান্দাদের এক নম্বরের গুণ হলো, এক নম্বরের বৈশিষ্ট্য হলো, আমার প্রিয় বান্দারা আসমানের নিচে জমিনের উপরে নম্র আর ভদ্রভাবে চলাফেরা করে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বান্দারা আসমানের নিচে জমিনের উপরে অহংকারী হয়ে চলাফেরা করে না, তারা অহংকার করে না, তারা দাম্ভিকতার সাথে তাদের জীবন কাটায় না। আমার প্রিয় বান্দারা সব সময় নমনীয়ভাবে, নম্রভাবে, ভদ্রভাবে চলাফেরা করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার কোনো মানুষের সাথে শোভা পায় না, দুনিয়ার কোনো মানুষ অহংকার করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, অহংকার হলো আমার কুদরতের চাদর, যেই ব্যক্তি অহংকার করলো সেই ব্যক্তি যেন আমার কুদরতের চাদর নিয়ে টানাটানি করলো, আর যে ব্যক্তি আমার কুদরতের চাদর নিয়ে টানাটানি করলো তারা যেন দুনিয়া আখিরাত উভয় জগতে ধ্বংস হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। অহংকার করা যাবে না। রহমানের প্রিয় বান্দাদের এক নম্বরের বৈশিষ্ট্য, রহমানের প্রিয় বান্দারা কখনো অহংকার করে না। অহংকার হলো ইবলিসের খাসলত, অহংকার হলো ইবলিসের স্বভাব। অহংকার করেছিল ইবলিস। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে যখন বললেন আদমকে সেজদা করো, সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিস অহংকার করলো, সে সেজদা করলো না। পরিণাম ফল সে ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোনো মুসলমান অহংকার করতে পারে না। এই অহংকার হলো ফেরাউনের স্বভাব। ফেরাউন অহংকার করত, ফেরাউন অহংকার করে বলতো আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় আল্লাহ, আমি হলাম সবচেয়ে বড় রব। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের এই বক্তব্য সহ্য করতে পারলেন না। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের অহংকারিত্ব টিকায়া রাখলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদের পানির মধ্যে ফেরাউনকে ডুবায়া চুবায়া দুনিয়া থেকে বিদায় করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। অহংকার করত নমরুদ, অহংকার করে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রহমানের প্রিয় বান্দারা কখনো অহংকারী হতে পারে না। রহমানের প্রিয় বান্দারা সব সময় নমনীয়ভাবে তাদের জীবন যাপন করে, ভদ্রভাবে নম্রভাবে তাদের জীবন যাপন করে। রহমানের প্রিয় বান্দারা কখনো অহংকারী হতে পারে না। রহমানের প্রিয় বান্দারা কখনো এইভাবে সুদ খাইতে পারে না। রহমানের প্রিয় বান্দারা কখনো ঘুষ খাইতে পারে না। রহমানের প্রিয় বান্দারা কখনো বিড়ি খাইতে পারে কি? জোরে বলেন পারে? রহমানের প্রিয় বান্দারা কখনো বিড়ি খাইতে পারে না।
আপনাদের এলাকার মানুষ কি বিড়ি খায়? হ্যাঁ, যুবকরা খায় না বৃদ্ধরাও খায়? সম্মানিত হাজিরিন, যুবকরা খায়, রক্তের গরমে খায়। আফসোস হয় ওই সমস্ত মুরব্বী মানুষদের জন্য যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, তবুও দিনে দশ ওয়াক্ত বিড়ি টানে। এরকম মানুষ আছে না নাই? চুল দাড়ি সাদা হয়ে গেছে, মরণের চিঠি সাথে নিয়ে ঘুরে আবার বিড়িও টানে। আহারে আফসোস তাদের জন্য। সম্মানিত হাজিরিন, আফসোস তাদের জন্য যাদের চেহারার মধ্যে মরণের চিঠি এসে গেছে, তবুও এই বুইরা মানুষ বিড়ি টানে। বুইরা এই বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বুইরায় বিড়ি খায়, বুইরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বুইরায় বিড়ি খায়। বয়স হইল সত্তর আশি, বয়স হইল সত্তর আশি, মরার চিন্তা নাই। বৈরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বৈরায় বিড়ি খায়। চুল পেকেছে পাকছে দাড়ি, তবু বইরা টানে হে বিড়ি। চুল পেকেছে পাকছে দাড়ি, তবু বইরা টানে হে বিড়ি। বইরার মুখের বিড়ির গন্ধে শয়তানও পালায়। বইরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বইরায় বিড়ি খায়। আরো আসতে বলেন ঠিক, জোরে বলেন ঠিক না বা ঠিক? বইরার চোখের পাওয়ার গেছে, তাই তো বইরার চশমা নিছে। বইরার চোখের পাওয়ার গেছে, তাই তো বইরা চশমা নিছে। চশমার ফাঁক দিয়া আবার বইরা টিভি চায়, বইরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বইরায় বিড়ি খায়। কিছু বইরা এমন আছে এখনো দাড়ি আছে, আছে না নাই? কিছু বইরা এমন আছে এখনো দাড়ি চাচে, ঘরের জুয়ান পোলার মতো জুয়ান হইতে চায়। বইরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বইরায় বিড়ি খায়, বইরায় বিড়ি খায়, টিভি চায়, জুয়াও খেলায়, বইরায় বিড়ি খায়। না, আপনাদের যে আওয়াজ মনে হচ্ছে হুজুর আপনি তাড়াতাড়ি খালি শেষ করবেন। আনা একটু জোরে বলবেন, জোরে বলেন ঠিক না বেঠি? সম্মানিত হাজিরিন, তাহলে আলোচনা করতেছিলাম রহমানের প্রিয় বান্দাদের এক নম্বরের বৈশিষ্ট্য হলো রহমানের প্রিয় বান্দারা কখনো অহংকার করতে পারে, তারা অহংকারী হয় না, তারা বিনয়ী হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অহংকার এটা আমাদের স্বভাব না, অহংকার হলো শয়তানের স্বভাব, অহংকার হলো বেঈমানদের স্বভাব, অহংকার হলো মুশরিকদের স্বভাব। সম্মানিত হাজিরিন, আবু লাহাব দুইটা জিনিস নিয়ে বেশি অহংকার করত। কয়টা জিনিস?
দুইটা জিনিস নিয়ে অহংকার করত। এক নাম্বার, আবু লাহাবের সম্পদ নিয়ে আবু লাহাব অহংকার করত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পদ দিছে বেশি, এই জন্য অহংকার করত। আরেকটা হলো তার পুত্র সন্তানদেরকে নিয়ে আবু লাহাব অহংকার করত। আল্লাহ রাব্বুল আলামিন এই আবু লাহাবকে দুনিয়ার থেকে কেমন করে বিদায় করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাদেরকে জানায় দিতেছেন। সম্মানিত হাজিরিন, বদরের যুদ্ধের সাত দিন পর আবু লাহাবের ঘাড়ের মধ্যে একটা গুটি বসন্ত হলো, প্লেগ রোগ হলো, বসন্ত রোগ হলো। আবু লাহাবের শরীরের মধ্যে যখন বসন্তের রোগ হলো, তদানীন্তন সময়ে আরবের মানুষগুলো এই রোগকে অত্যন্ত ভয় পেত, এই রোগকে তারা ছোঁয়াচে রোগ মনে করত। আবু লাহাবের শরীরের মধ্যে যখন এই রোগ দেখা দিল, আবু লাহাবের সন্তানেরা আবু লাহাবের হাত দুইটা এক জায়গায় করে বেঁধে ফেললো, পা দুইটা বেঁধে ফেললো। আবু লাহাবকে একটা ঘরের মধ্যে বন্দি করে বাহির থেকে দরজা লাগাইয়া দিয়া আবু লাহাবের সন্তানগুলো বাহিরে চলে গেল, বাড়ির থেকে চলে গেল। আবু লাহাব ঘরের মধ্যে বন্দী হয়ে এক পর্যায়ে তার শরীরের মধ্যে এই প্লেগ রোগ, এই গুটি বসন্তের রোগ বৃদ্ধি পেতে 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 এক পর্যায়ে আবু লাহাব দুনিয়ার থেকে মৃত্যুবরণ করলো, মরে গেল। মরে যাওয়ার তিন দিন পর আবু লাহাবের সন্তানেরা বাড়িতে আসার পর লক্ষ্য করে দেখলো তাদের ঘর থেকে, তাদের বাড়ি থেকে অনেক দুর্গন্ধ আসতেছে, অনেক দুর্গন্ধ আসতেছে, থাকা যাচ্ছে না বাড়ির মধ্যে, অসহ্যকর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। দরজা খুলে লক্ষ্য করে দেখলো আবু লাহাব মরে গেছে, আর তার মৃতদেহের অবস্থা এমন হয়ে গেছে, শরীরের অনেক জায়গা থেকে গোস্তগুলো খুলে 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 জমিনে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাবের সন্তানেরা আবু লাহাবকে নিজের হাত দিয়ে স্পর্শ করলো না, নিজেরা ধরলো না, লোক ভাড়া করে আবু লাহাবকে উঁচু ভূমিতে রেখে আসলো। আবু লাহাবের সন্তানগুলো আবু লাহাবকে একটু স্পর্শ করলো না, একটু টাচও করলো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সেদিন আবু লাহাবের অর্থ, যে অর্থের বড়াই আবু লাহাব করত, এই অর্থ আবু লাহাবকে বাঁচাইতে পারে নাই। যেই সন্তানদের বড়াই করত, এই সন্তানেরা আবু লাহাবকে বাঁচাইতে পারে নাই, আবু লাহাবের লাশটা দাফন পর্যন্ত করতে পারে নাই। এইভাবে উঁচু জায়গার মধ্যে রাখার পর শিয়ালে খেয়ে কুকুরে খেয়ে আবু লাহাবের লাশটা দুনিয়া থেকে শেষ করে দিল। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত ভাইরা আমার, যাদের অর্থ সম্পদ একটু বেশি আছে তারা কি বেশি বেশি অহংকার করব? জোরে বলেন, অহংকার করব? অহংকার করব না। যাদের পুত্র সন্তান আছে অহংকার করব? জোরে বলেন, অহংকার করব? অহংকার করা যাবে না। সম্মানিত হাজিরিন, টাকা পয়সা থাকলেই টাকা পয়সার অহংকার করা যাবে না, সম্পদ থাকলেই সম্পদের অহংকার করা যাবে, ক্ষমতা থাকলেই ক্ষমতার অপব্যবহার করে অহংকার করে কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? সম্মানিত হাজিরিন, দেখেন নাই সতেরো বছর ক্ষমতা হাতে পেয়েই তারা সবচাইতে বেশি অধিকাংশ সময়ে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল। কথা বলেন ঠিক না ব্যাঠে? লোকজন তোমাদেরকে ক্ষমতায় বসায় মিয়া, কোরআনের মাহফিল বন্ধ করার জন্য নয়। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? বন্ধ যদি করতে চাও সমাজ থেকে দুর্নীতি বন্ধ করে দাও। বন্ধ যদি করতে চাও সমাজে জুয়া, মদ, মাদক বন্ধ করে দাও। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধ যদি করতে চাও সমাজের চাঁদাবাজি বন্ধ করে দাও। বন্ধ যদি করতে চাও সমাজ থেকে চুরি ডাকাতি বন্ধ করে দাও। বন্ধ করার জিনিস পাও না মিয়া, কোরআনের মাহফিল বন্ধ করে আসো, বন্ধ করতে আসো। মনে রাখবেন, আজকের এই হকবাজার মানব কল্যাণ যুব সংঘের মাহফিল থেকে তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পরবর্তী সময়ে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি কেউ কোরআনের মাহফিল বন্ধ করতে আসে, আমরা তাদের উচিত জবাব দিয়ে ছাড়বো। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমরা তাদেরকে উচিত শিক্ষা দিব, আমরা তাদেরকে উচিত শিক্ষা দিব, আমরা তাদেরকে উচিত শিক্ষা দিব। সম্মানিত হাজিরিন, কোরআনের মাহফিল বন্ধ করার স্বপ্ন যেন আর কেউ না দেখে। সম্মানিত হাজিরিন, তাহলে মুমিন বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রিয় বান্দারা কি করে না? অহংকার করে না। আল্লাহর প্রিয় বান্দারা বিনয়ী হয়, অহংকারী হয় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের, তার প্রিয় বান্দাদের দুই নম্বর গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিন বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দাদের, রহমানের প্রিয় বান্দাদের দুই নম্বরের বৈশিষ্ট্য হলো, রহমানের প্রিয় বান্দারা কখনো অন্যায়ের জবাব অন্যায় দিয়ে দেয় না, মন্দের জবাব মন্দ দিয়ে দেয় না, মন্দের জবাব সব সময় ভালো দিয়ে দেয়। আর কোনো অজ্ঞ জাহেল মানুষ যদি তর্কে জড়ায়, তাহলে মুমিন বান্দারা তাদেরকে সালাম দিয়ে তাদের কাছ থেকে বিদায় নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিন বান্দাদের, আল্লাহর প্রিয় বান্দাদের দুই নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রিয় বান্দারা মন্দের জবাব সব সময় মন্দ দিয়ে দেয় না ভালো দিয়ে দেয়? জোরে বলেন কি দিয়ে দেয়? আল্লাহর প্রিয় বান্দারা মন্দের জবাব সব সময় ভালো দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আমরা কি মন্দের জবাব ভালো দিয়ে দেই না ডাবল খারাপ দিয়ে দেই? কোনটা দিয়ে দেই? খারাপ দিয়ে দেই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মন্দের জবাব ভালো দিয়ে দিতেন আমাদের একটু জানা দরকার। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে আছেন। এমন সময় একজন ইহুদি একজন ইহুদি মসজিদে নববীতে প্রবেশ করে মসজিদে নববীর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া প্রসাব করা শুরু করে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, একটা বার অনুমতি দেন এই ইহুদির বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করে দেই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে যদি আমাদের মসজিদের মধ্যে কোনো বেধর্মী এসে পেশাব করা শুরু করে দেয়, আমরা কি তাকে কমে ছাড়বো? জোরে বলেন, কমে ছাড়বো? আমরা কমে ছাড়বো না। কেন? আমরা নিজের জীবনের চাইতে আমাদের মসজিদকে বেশি ভালোবাসি। আসতে বলেন ঠিক না ঠিক? আমরা আমাদের জীবনের চাইতে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আমাদের নিজের জীবনের চাইতে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রভু, আমাদের রাজ্জাক, আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা আল্লাহকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক না ঠিক? এই তো কয়েকদিন আগে এক বাউল ভণ্ড আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কি করেছে? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আল্লাহর কথার এমন কিছু কথা বলেছে যে কথাগুলো আসলে এখানে বলাও সম্ভব হচ্ছে না, এমন কিছু বাজে কথা বলেছে। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি কেউ আল্লাহ রাসূলকে নিয়ে কোনো ধরনের কটূক্তি করে, তাহলে বাংলাদেশের জনগণ তাদের বুকের উপর উঠে তাদের জিহ্বা টেনে ছেড়ে ফেলবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন, ওমর তুমি একটু শান্ত হও, ইহুদিকে পরিপূর্ণভাবে পেশাব করার সুযোগ করে দাও, সে পরিপূর্ণভাবে পেশাব করে দেখ। ইহুদি যখন পরিপূর্ণভাবে পেশাব করা শুরু করে দিল, এক পর্যায়ে যখন ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন, ওমর তুমি শান্ত থাকো, আমি তার সাথে কথা বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন ইহুদির কাছে, ডাক দিয়ে বললেন, ইহুদি রে, তুমি কি জানো কোন জায়গার মধ্যে তুমি পেশাব করেছো? ইহুদি যুবক ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহুদি রে, তুমি যেই জায়গার মধ্যে পেশাব করেছো এটি হচ্ছে আমাদের মসজিদ।
এখানে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি, আল্লাহ রাব্বুল আলামিনের নামে ডাকা ডাকাডাকি করি, নামাজ কালাম আদায় করি। ইহুদিরে বলো, তুমি এই মসজিদের মধ্যে পেশাব করে তুমি কি অন্যায় করেছো নাকি ভালো করেছো? ইহুদি ডাক দিয়ে বললেন, আমি আসলেই অন্যায় করে ফেলেছি। ও ইহুদিরে, তোমাদের উপাসনালয়ের মধ্যে যদি কেউ এই কাজটা করত তুমি খুশি হইতা না বেজার হয়ে যাইতা? ইহুদি ডাক দিয়ে বলল, বেজার হয়ে যেতাম, তাকে দুনিয়ার থেকে হত্যা করে দিতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ইহুদিরে, তুমি যদি পরবর্তী সময়ে আমাদের এই মদিনায় আসো তাহলে মসজিদে নববীতে প্রবেশ করে আর পেশাব করবা না। বলেন সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমি যেই কাজটা করেছি এটা যদি কোনো কোনো দুনিয়ার সাধারণ রাজা বাদশা হতো, দুনিয়ার থেকে আমাকে বিদায় করে দিত, দুনিয়ার থেকে আমাকে বিদায় করে দিত, এই দুনিয়াতে বাঁচার অধিকার আমার ছিল না। আল্লাহর নবী গো, এত বড় অন্যায় করার পরেও যেহেতু আপনি আমাকে সুন্দর করে বুঝায়া বললেন, আমাকে সুযোগ দিলেন, আল্লাহর নবী গো, আমার আর বুঝতে বাকি নাই, আমার মন সাক্ষী দিতেছে আপনি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী গো, আর দেরি করতে চাই না, আপনি আমাকে কালেমা পড়ায়া এই মুহূর্তে মুসলমান বানায়া দেন। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবেন আমার মায়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবেন আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবেন আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল।